হোসেন, সদস্য, পিরোজপুর জেলা বিএনপি। মো. মাসুদ রানা পালাশ, সদস্য, পিরোজপুর জেলা বিএনপি। মো. সুমন হাওলাদার, সদস্য, পিরোজপুর জেলা বিএনপি। মো. আব্দুল হাই হাওলাদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ভান্ডারিয়া উপজেলা বিএনপি। শিক্ষক জাকির হোসেন বাবু, যুগ্ম আহ্বায়ক, ভান্ডারিয়া উপজেলা বিএনপি। সভাপতিত্ব করেন আলহাজ্ব আহমদ সোহেল মঞ্জুর সুমন, আহ্বায়ক, ভান্ডারিয়া উপজেলা বিএনপি। সহসঞ্চালকগণ: মনির হোসেন আকম, সদস্য সচিব, ভান্ডারিয়া উপজেলা বিএনপি। আবুল কালাম আজাদ মোল্লা জমাদ্দার, আহ্বায়ক কমিটির সদস্য সচিব, ভান্ডারিয়া উপজেলা বিএনপি। সম্মেলনে বক্তারা দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও গণতান্ত্রিক আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। তারা বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারে সংগঠনের প্রতিটি স্তরে ঐক্য, শৃঙ্খলা ও গতিশীলতা নিশ্চিত করতে হবে।
উদ্বোধন করার পূর্বে বলতে চাই, আমরা বলেছি এই অঞ্চলে সব সময় আওয়ামী বিরোধী একটি অবস্থান রয়েছে। আমরা দেখেছি এ মাটিতে যেমন জন্মগ্রহণ করেছেন ইসলাম মঞ্জু, যিনি যিনি মুক্তিযুদ্ধে করতে করতে বাংলাদেশের বেসামরিক প্রধান হয়েছেন, ঠিক তেমনি ভাবে উনিশশো পঁচাত্তরে ওই দুঃশাসন, একদলীয় শাসন ব্যবস্থা বাকশালেরকে লাথি মেরে এই অঞ্চল থেকে আবার একজন মানুষ দাঁড়িয়েছিলেন, তিনি হল ব্যারিস্টার মাইনুল হোসেন। আমরা উভয়ের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা নুরুল ইসলাম মঞ্জুর পরিবার সহ ভাইজান দীর্ঘদিন এই অঞ্চলে চাষাবাদ করে আপনাদেরকে সংগঠিত করেছে। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করি ওই দুঃশাসনের বিরুদ্ধে যারা বাকশাল করেছে, ওই দুঃশাসনের বিরুদ্ধে যে আওয়ামী লীগ তেইশ লক্ষ হাজার কোটি টাকা লুট করেছে, তাদের অনেকের জন্ম আপনাদের এই ভান্ডারিয়ায়। আমি সে বিষয়ে যাব না, শুধু বলবো ইমানি দায়িত্ব, ঐক্যবদ্ধ হন, লড়াই করুন। পরে আপনাদের সাথে কথা বলবো। আপনাদের মঙ্গল কামনা করে, আজকের সম্মেলনের সফলতা কামনা করে, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে দেশ নায়ক তারেক রহমানের প্রতিনিধি আব্দুস সালাম এবং টিপু ভাইয়ের উপস্থিতিতে এবং আমাদের নেতা বরিশাল বিভাগের ভাইস চেয়ারম্যান কেন্দ্রীয় কমিটি, যিনি বরিশাল বিভাগের দায়িত্ব জনাব আব্দুল আওয়াল মিন্টুর অনুমতি সাপেক্ষে আজকের সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। ধন্যবাদ।
নায়ক দেশ নায়ক তারেক রহমান সেই শহীদ জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়ন করবে। আগামী দিনের শহীদ জিয়াউর রহমানের সোনালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আগামী দিনে স্বনির্ভর সুখী বাংলাদেশ করতে হবে। সেই প্রত্যাশা রেখে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, ধানের শীষের প্রতীককে বিজয়ী করতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর অহংকার তরুণ সমাজের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।